সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাভারের ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভায় চলছে ব্যাপক প্রস্তুতি। এবছর উপজেলার ২১৪টি মণ্ডপে উদযাপন করা হবে শারদীয় উৎসব। প্রতিমা তৈরিতে শেষ মুহূর্তের ব্যস্ত সময় পার করছে মৃৎশিল্পীরা। মাটির কাজ শেষে এখন চলছে রং তুলির কাজ। মণ্ডপগুলোতে আলোকসজ্জা সহ সৌন্দর্য বৃদ্ধির কাজ চলছে।
প্রতিমা বানাইলাম ভগবতী দুর্গা ও মহিষাসুর, মহিষ, বাঘ, সর্প, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ।
হিন্দু ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এবার সাভার উপজেলায় প্রায় 214টি মন্দিরে শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমাদের প্রায় দুর্গা পূজার এখন মাটির কাজ সম্পন্ন, এখন রং তুলির কাজ চলছে। আপনারা একটু দেখেন যে এখানে খুব সুন্দরভাবে রং তুলির কাজ চলতেছে এবং আশা করি এবছর আমাদের এই উৎসব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। তার কারণ হচ্ছে যে সাভার, কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, দোহার, ধামরাই নিয়ে একটি আইন শৃঙ্খলার মিটিং, মত বিনিময় সভা ঢাকা জেলা প্রশাসকের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে।
আগামী ২৮ সেপ্টেম্বর থেকে শুরু করে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে উৎসব সম্পূর্ণ হবে। আসন্ন পূজাকে সামনে রেখে ইতোমধ্যে সাবেক সংসদ সদস্য ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিভিন্ন মন্দির পরিদর্শন এবং পূজা উদযাপন কমিটির সাথে আলোচনা করেন। এ সময় ঢাকা ১৯ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বলেন, প্রতিবারের মতো এবারও সাভারে শারদীয় দুর্গা উৎসবের ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ইতোমধ্যে তার পক্ষ থেকে পূজা উপলক্ষে নগদ অর্থ দেওয়া হয়েছে। পূজা চলাকালে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করার আহ্বান জানিয়েছেন তিনি।
জানি যে ২৮ তারিখ থেকে পূজা একটা প্রস্তুতি হচ্ছে। ২৮ তারিখ হলো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আমরা ৩-৪ দিন একটু এলাকায় গণসংযোগ করি। অলমোস্ট প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু আমি মানে ২৮, ২৯, ৩০, ১ তারিখ পর্যন্ত কিন্তু আমি নবমী পর্যন্ত কিন্তু আমি যাব তাদের আমন্ত্রণে। সেগুলো এখনও আমরা ঠিক করি নাই, কিন্তু আপনি নিশ্চিন্ত থাকেন, শিমুলিয়া, ধামসোনা, পাথুলিয়া, আশুলিয়া, ইয়াপুর পৌরসভা, বিরুলিয়া এসব ইউনিয়নে আমরা গণসংযোগ করব। পূজা এবার দুর্গাপূজা সবচেয়ে বড় উৎসব হিন্দুদের, এটাকে উৎসব বলা হয় যে এটা যতটা না হিন্দু লোকেদের সম্পৃক্ত থাকে তার চেয়ে বেশি কিন্তু আমরা দেখতে যাই, দায়িত্ব পালন করতে চাই, খোঁজখবর নিতে চাই। তো এই সবচেয়ে বড় উৎসবে আমাদের একটা দায়িত্ব আছে। এখানে আইন শৃঙ্খলা মিটিং আছে, সেই সব জায়গায় উপজেলা যেটা হবে সেখানে আমরা থাকবো। আমরা দলীয় নেতাকর্মীকে গত বছর যেটা করেছিলাম ওই সময়টা এটা ক্রুশিয়াল ছিল,
এ বিষয়ে সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির বলেন, দুর্গাপূজা উপলক্ষে গ্রহণ করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি মণ্ডপ পুরুষ ও মহিলা আনসার সদস্য নিয়োগ করা হবে। পাশাপাশি মণ্ডপে নিজস্ব ভলান্টিয়ার ফোর্স থাকবে। প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা রয়েছে। এছাড়াও জানা যায়, ঢাকার ধামরাইয়ে প্রায় 200টি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে।
দুর্গাপূজা উপলক্ষে যে 28শে সেপ্টেম্বর থেকে যেটা শুরু হবে, সেটা ধামরাই 189টা পূজা মণ্ডপ রয়েছে এবং সাভার আশুলিয়াতে 214টা, সব মিলে প্রায় 400 প্লাস হচ্ছে। এগুলো কম বেশি হতে পারে। তো এখন পর্যন্ত আমাদের কয়েক স্তরে পূজা মণ্ডপের জন্য মানে মানে ভালোভাবে যাতে পূজা উদযাপিত হয় সেজন্য আমাদের কয়েক স্তরে নিরাপত্তা রয়েছে, যেমন ডিএসবি থাকবে, ডিবি থাকবে, এছাড়াও আমাদের পোশাকধারী থাকবে, এর পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন থাকবে, আনসার থাকবে। সব পূজা মণ্ডপে আমাদের পাহারা এখন দেওয়া হচ্ছে এবং সেই পূজার সময়ও থাকবে এবং এটা কয়েক স্তরে থাকবে, পূজা পূর্ববর্তী সময়, পূজা চলাকালীন সময় এবং পূজার পরবর্তী সময়, তিন ভাবে থাকবে, অর্থাৎ তিন স্তরে এবং তিন সময়ে এইভাবে থাকবে। আমরা আশাবাদী যে গত বছরের ন্যায় এবছরও আমাদের সুষ্ঠুভাবে পূজা উদযাপন অনুষ্ঠিত হবে। ধন্যবাদ।